ভিডিও করবি লাগিছেন ভাই? হ্যাঁ
এখন আমরা 90 GTR নিয়ে আসলে হালিম খেতে যাচ্ছি। হ্যাঁ, এটা আমরা 90 GTR বলতেছি, মানে হলার মলার করা না, কিন্তু আসলে সাইলেন্সার ফাটা। তো অ্যাকচুয়ালি প্রো লেভেলের ড্রাইভার যখন চালায় তখন 90 GTR হয়ে যায়। তো আমরা হালিম খাবো, গ্রামের পথ দিয়ে যাচ্ছি।
লাইট করে মিলান।
আসলে ভয়তেই কথা বলতে পারতেছি না। গাড়ি আসলে কখন খুলে বলে যায় চাকা মাকা বুঝতে পারছি না।
ভাই, অপমান করতেছেন না রেসপেক্ট করতেছেন?
আস্তে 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 আস্তে।
এ ভাই, ভিডিও মিলানে গাড়িটা নামালি নাকি?
হুম। কি শালা আর হয় না।
পিছনে তারা মাউন্টেনটাই ঠিক করবে আগে। ওরে রস মস পালে রস খাবো মেদান তো খালি খাবো তো ঠেকা রস পাচ্ছি যা। আমার করে গাড়ি চালাচ্ছি রে
আস্তে আস্তে আস্তে, ভয় লাগে।
ভাই, ভয় করতেছি।
জিটিআর নিয়ে আসি এখন, হ্যাঁ কোনো ভয় নাই।
জিটিআর
দেখো খুলে পড়ে।
এগুলো সব খুলে বার পড়ে গেল। হ্যাঁ
আসলে প্রো লেভেলের ড্রাইভারের চেহারাটা একটু লাইট মারো মিজানের দিকে। আসলে কন্ডিশনটা খুব ভালো না,
মোটা
মোটামুটি। মানে ভয় পাচ্ছি যে কখন যেন খুলে না যায়। দেখা গেল বডি আগে চলে গেছে, আমরা চ্যাসিস নিয়ে বসে আছি রাস্তার পরে।
আমরা এখন জিটিআর চালাচ্ছি,
হ্যাঁ, আস্তে মিজান আস্তে 90 জিটিআর,
90 জিটিআর। হ্যাঁ, গাড়িটা হচ্ছে 2000, হ্যাঁ 2000 আগের মডেল।
না না 1993 মডেল, 93 না সরি, হ্যাঁ 90 মানে 90 সালের মডেল। দেখো কিছু কিছু খুলে না দেয় আবার, দেখো।
চেক দিতে হবে নি, গাড়িটা মাস্টার সার্ভিসিং করাতে হবে।
মিজান মিজান তুই খালি মাউথের বাজারটা মনে কর এক মানে সর্বোচ্চ 15 সেকেন্ড লাগবে যাতে, খালি যাবো একটা বোতল পাবো, খাঁটি মিষ্টি কড়া রস। ভাই খাবেন কি রস?
হ্যাঁ খোলা আছে ভাইয়া। আমরা
খোলা আছে। আমরা মাতপুর, পাবনা মাতপুর, এখানে একটা বিখ্যাত হালিম আছে, ওইটা খাইতে আসছি।
আমরা সারা
তো আসলে দুর্ভাগ্য যে সবই বন্ধ।
সামনে আছে বাম সাইডে আরেকটা দোকান আছে।
এই যে আমাদের প্রো লেভেলের ড্রাইভার, দক্ষ, ঠিক আছে,
দক্ষ সুদক্ষধারী কারিগর।
আছে। হ্যাঁ আছে।
আমাদের
সেই চাবিটা দেন ভাইয়া, গাড়িটা তো অফ হয়ে গেছে।
প্রো লেভেলের ড্রাইভার। আমরা নামিনি, হ্যাঁ এটা হলো আমাদের প্রো লেভেলের ড্রাইভার। আর গাড়ির কন্ডিশন দেখাই দিই।
চাবি দেন, চাবিটা দেন আগে।
ও আচ্ছা,
চাবি ছাড়া গাড়ি চলে।
লাইট মারো।
আচ্ছা দরজাটা লাগান।
এই যে এটা আমাদের সেই মাতপুরের যেটা হালিম খেতে এসেছিলাম, ভালো মোটামুটি। আর আমাদের প্রো লেভেলের ড্রাইভার, ঠিক আছে, 90 চালালে সেটা জিটিআর হয়ে যায়।
আসি।
আর এটা আমাদের শুকনো, ঠিক আছে, এও ইঞ্জিন মিস্ত্রি, ঠিক আছে। তো প্রো লেভেলের ড্রাইভার, ও হলো ড্রেন মিস্ত্রি, পাবনার মধ্যে ভালো একজন মিস্ত্রি। তো দেখি আমরা খাই কেমন লাগে দেখি, তাই না? যথেষ্ট পরিমাণ মাংস তো বলা যাবে না, এগুলো কি বলে মিজান?
তেল
তেল না শাক না কি এগুলোই দেয় মনে হয় মেবি।
চর্বি চর্বি না কি যেন এটা বলে।
কেমন মিজান, এটা এটা কেমন কেমন লাগতেছে?
হুম।
এটা ভালো?
হ্যাঁ, লাগতেছে ভালো।
মোটা মানে ওটা একই একই পাশে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে, খাই তাহলে আমরা।